আমার এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রার্থী ভাই বোন, আজ আমরা এগারো থেকে বিশতম গ্রেডের অর্থাৎ হচ্ছে যে এই যে দুই হাজার পঁচিশের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে যে গণিত অঙ্কগুলো এসেছিল আর কি, যেগুলো রিপিট হয়, এই গণিতগুলো রিপিট হয়, আমরা সেই গণিতগুলো দেখবো এবং তার সমাধান দেখব। এগুলোর আমি ইমেজও দিয়ে দিব, তারপরে আপনারা চাইলে এর পিডিএফও আমি দিয়ে দিতে পারি। এই এটা হচ্ছে এই গণিতগুলো হচ্ছে আপনাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে এসেছে যে গণিতগুলো, সেগুলোই আমরা সলভ দেখবো। এবার দেখা যাবে যে এগুলো হুবহু রিপিট হয়, গণিতগুলো এগারো বিশ গ্রেডের চাকরির জন্য রিপিট হয়, আপনারা এগুলোই দেখবেন এবং কোথাও না বুঝলে সেটা আমাকে কমেন্টসে জানাবেন, আমি কিন্তু আপনাদের উত্তর দিয়ে দিব, কিংবা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখন প্রথম যে গণিতটি দেখবো, শতকরা বার্ষিক কত হার সুদে, শতকরা বার্ষিক কত হার সুদে ছয় হাজার টাকার পাঁচ বছরের সুদ, ছয় ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ হচ্ছে আপনাদের ছয় হাজার টাকা বলছে আমাদের এখানে, ঠিক আছে। তাহলে আমরা এখন এই অঙ্কটা একটু দেখবো। দেখেন এখানে বলছে যে চেয়েছে হচ্ছে কত হার সুদে, আমাদের কত হার সুদে চেয়েছে, হ্যাঁ, ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ এত। তাহলে আমরা একটা সূত্র জানি I is equal to P N R, এই সূত্রটা আমরা জানি। তাহলে এখানে হার চেয়েছে, এখানে I is equal to আমরা জানি হচ্ছে ইন্টারেস্ট, পি তে প্রফিট, এন তে হচ্ছে সময়, আর তে রেট, সুদের হার। তাহলে হার চেয়েছে, আরটাকে আমরা এই পাশে রেখে মানে হচ্ছে আর is equal to, তাহলে কি হচ্ছে আমরা যদি এই পাশে রাখি তাহলে হচ্ছে দেখেন তাহলে I by P N, তাহলে হচ্ছে আমাদের I by P N. Okay, আমি একটু বড় করে লিখে দিলাম আপনাদের। দেখেন এখানে আমি এখন বাকি মানগুলো বসায় দিব। এখানে আমি বসায় দেওয়া আছে, দেখেন এখন আই এর মানটা দেওয়া আছে, দেখেন হচ্ছে কত, সুদ দেওয়া আছে I is equal to এত, তাহলে এই জায়গাতে আমি এই যে এটা বসাবো, আর পি দেওয়া আছে কত ষাট হাজার এটা, আর এন দেওয়া আছে সময় পাঁচ বছর। মানটা বসিয়ে দিয়ে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমার আর এর মানটা পাওয়া যাবে। আর এর মানটা অবশ্যই আমাদের পার্সেন্টেজ হবে, ঠিক আছে, আরটা হচ্ছে আমাদের পার্সেন্টেজ হবে। তাহলে আমরা বুঝতে পেরেছি জানি, তাহলে I is equal to P N R এই সূত্র দ্বারা এই অঙ্কটা হয়ে যাবে। ওকে, এবার আমরা পরের অঙ্ক যদি দেখি একটু, দেখেন পরের অঙ্কটা দেখেন, এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এটাও অনেক কয়েকবার এসেছে। একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম মানে দেওয়া আছে, এবং সোনা এবং তামার অনুপাত দেওয়া রয়েছে। এখানে সোনা এবং তামার অনুপাত দেওয়া রয়েছে, এটি কি পরিমাণ সোনা মেশাতে হবে, তাহলে সোনা মেশাবো আমরা, তাহলে অনুপাতটা হবে চার অনুপাত এক, এই অনুপাতটা হবে সোনা, সোনা কতটুকু মেশায়। তাহলে দেখেন দেয়া আছে তামা এবং সোনার অনুপাত কত দেয়া আছে, এইটা তিন অনুপাত এক, এই যে তিন অনুপাত এক আমি দেয়া আছে তামা সোনার অনুপাত আমি বের করেছি, লেখা আছে আর কি। তাহলে অনুপাত দ্বয়ের যোগফল করে আমি আলাদা আলাদা করে বের করবো। অনুপাত দ্বয়ের যোগফল হচ্ছে তিন যোগ এক চার হবে, তাহলে সোনার পরিমাণ কত হবে, আমাদের টোটাল কত ষোলো গ্রাম না, তাহলে ষোলো বাই সোনা এখানে কোনটা তিন, এই এটা হচ্ছে সোনা তাই না, তাহলে ষোলো, এটা এটা হবে ষোলো গুণন, তাহলে আমাদের কত দেখেন টোটাল আমাদের কত চার, অনুপাতের কত চার, আর উপরে দেখেন তিন। তাহলে এটা যদি আমি করি তাহলে কিন্তু আমাদের সোনার পরিমাণটা বের হয়ে যাচ্ছে। দেখেন সোনার পরিমাণ যে বারো গ্রাম বের হয়ে যাবে, ঠিক আছে। এটা যদি কাটাকাটি করি চার চার ষোলো, এখানে চার চার ষোলো, এখানে তিন চার হবে বারো, বারো, ওকে বারো হবে, ওকে হলো। দেখেন তাহলে বারো এক্স গ্রাম সোনা মেশালে অনুপাত হবে চার অনুপাত এক, এক্স গ্রাম। তাহলে হচ্ছে বারো যোগ, এটার সঙ্গে আমি এক্স মেশাবো, যোগ করবো এক্স, তাহলে এই যে বারো যোগ এক্স বাই চার আর চার বাই এক, এই যে চার বাই এক অনুপাত, তাহলে হচ্ছে বারো প্লাস এক্স বাই চার, চার is equal to চার বাই এক। তাহলে এখান থেকে আমাদের এক্স এর মানটা বের করলে উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আশা রাখি আমরা বুঝতে পেরেছি। তাহলে আমি সোনার বের করে সোনার সঙ্গে এক্স মেশাবো, কতটুকু মানে নিব এক্স, তাহলে বারো প্লাস এক্স, ঠিক আছে, বারো প্লাস এক্স আর টোটাল হচ্ছে চার, আর এখানে হচ্ছে সোনার অনুপাত হবে চার বাই এক, এই যে চার বাই এক, ওকে। এখান থেকে ক্যালকুলেশন করলে উত্তর হয়ে যাবে, ওকে। এবার জানা একটা অঙ্ক, এই অঙ্কটা বলছে যে A cube minus B cube দেওয়া আছে পাঁচশো তেরো, এ বি দেওয়া আছে এত, তাহলে এ বি এর মানটা বের করতে হবে। সহজ অঙ্কটা। A cube minus B cube হচ্ছে পাঁচশো তেরো, A B is equal A minus B is equal to তিন, আর A cube minus B cube আমরা জানি, এটা আমরা সূত্রটা জানি, আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা জানি, A minus B cube plus three A B into A minus B. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া রয়েছে পাঁচশো তেরো, তারপরে এ মাইনাস বি কিউবের মান দেওয়া আছে তিন, তাহলে তিন cube plus three A B, A বির মানটা বের করতে হবে আমাকে এটা, তার আছে আর তিন মান দেওয়া আছে। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি পাঁচশো তেরো সাতাইশ, এখানে হবে সাতাইশ, তিন তিরিকে নাইন এ বি, আর পাঁচশো তেরো পাশে নিয়ে আসলাম, তাহলে সাতাশ টাকা পাশে নিয়ে আসলাম, তার নাইন এ বি থাকলো ফোর এইট সিক্স, আর এটাকে এ পাশে গেলে ভাগ হবে নাইন এ বি মানে হচ্ছে নাইন এ বি আছে is equal to কত ফোর এইট সিক্স না, ফোর এইট সিক্স। এখানে দেখেন যদি আমি এ বিটাকে এ পাশে রাখি তাহলে এটা কত হয়ে যায় four eight six by nine ভাগ হবে, তাহলে এটা যদি কাটাকাটি করে এখানে চুয়ান্ন হবে, এটাই আমাদের উত্তর চুয়ান্ন, এখানে চুয়ান্ন। ওকে, আমরা বুঝতে পারছি অঙ্কগুলো। এবার আমরা একটু অঙ্ক, আরেকটা অঙ্ক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক দেখবো। সেটা বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, অঙ্কদ্বয়ের সমষ্টি নয়। অঙ্ক হতে গেলে কি হয় আমরা জানি, অঙ্কদ্বয়ের সমষ্টি তার সহিত নয় যোগ করলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে সংখ্যাটি নির্ণয় করো। ধরি একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক হবে কত? তাহলে একটা যদি এক্স হয় একটা যদি ওয়াই হয়, is equal to nine হয়, তাহলে X is equal to nine minus Y, এরকম হওয়ার কথা না? তাহলে একটা ধরে নিলাম এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক নাইন মাইনাস এক্স, ওকে। আর দশকের জায়গায় সবসময় টেন হবে, এককের জায়গায় ওয়ান হবে। তাহলে সংখ্যাটি কত দেখেন, দশকের জায়গায় দশ হয়েছে আর এককের জায়গায় ওয়ান, ওকে। এখন বলছে সংখ্যাটির সহিত নয় যোগ করলে, তাহলে এর সঙ্গে যদি আমি নয় যোগ করি এর সঙ্গে কত নয় যোগ করছি, নয় যোগ করলে স্থান পরিবর্তন করে, মানে দশকের দশটা যাবে হচ্ছে এক্স এর জায়গায় আর এক্স এর ওয়ান যাবে হচ্ছে নয়ের এই এই দশকের জায়গায়। তাহলে দেখেন এই যে এক্স এর সঙ্গে আমাদের দশ হয়েছে আর এর সঙ্গে দেখেন আমাদের এখানে ওয়ান আছে, ঠিক আছে। তাহলে আমরা এটা বুঝে গেলাম। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের যেটা হবে সেটাই হচ্ছে আমাদের উত্তর। এটা আমরা এখন ক্যালকুলেশন করব। দেখেন ক্যালকুলেশন করে এখানে এক্স এর মানটা বের হবে পাঁচ। ওকে, এক্স এর মান পাঁচ বের হবে, তাহলে হচ্ছে পরে মানটা বসাই দেবো এক্স এর মানটা, এই যে ten into nine minus five plus five, তাহলে এখানে ফোর্টি ফাইভ, এটা হচ্ছে আমাদের উত্তর। এবার আমরা পরের একটু অঙ্কে দিই। এই অঙ্কটা অনেকবার আসছে। এখানে বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য চব্বিশ মিটার, প্রস্থ হচ্ছে দশ মিটার। তাহলে ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দুশো চল্লিশ মিটার। ওকে, একটু পেরে গেছে। দৈর্ঘ্য এবং প্রস্থ ছয় পার্সেন্ট করে বৃদ্ধি করতে হবে। আমাদের দৈর্ঘ্য ছয় পার্সেন্ট মানে চব্বিশ প্লাস চব্বিশের সিক্স পার্সেন্ট, দেখেন চব্বিশ প্লাস চব্বিশের সিক্স পার্সেন্ট মানে ছয় পার্সেন্ট বৃদ্ধি হবে, তাহলে এটা হবে। আবার যদি ওই প্রস্থর ক্ষেত্রে দেখি তাই টেন পয়েন্ট সিক্স হবে। ওকে, তাহলে ক্ষেত্রফল কতটা হবে, নতুন করে ক্ষেত্রফল হবে, এই যে ক্ষেত্রফল নতুন করে হলো, তাহলে কতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পাইলো দেখেন, তাহলে ক্ষেত্রফল নতুন করে হলো এটা, তাহলে বৃদ্ধি পাইলো কত, এটা হচ্ছে একটা নতুন বেড়ে আবার আগের দুশো চল্লিশ বৃদ্ধি পাইলো হচ্ছে উনত্রিশ পয়েন্ট সিক্স সিক্স, তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পায় এত, এই এই উনত্রিশ পয়েন্ট সিক্স বৃদ্ধি পায় কততে, দুশো চল্লিশে, তাহলে একশোতে কত, এটি হচ্ছে আমাদের উত্তর বারো পয়েন্ট সিক্স পার্সেন্ট কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এটি উত্তর উত্তর হবে। ওকে, এবার তারপর দেখো ক্ষেত্রফল নিয়ে অঙ্ক আসে কিন্তু, হ্যাঁ আমি আপনাদের সিলেবাস দিয়ে দিচ্ছি, সেখানে দেখবেন যে আপনারা এই অঙ্কগুলি আসে। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থ এক্স, দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স। ওকে, তারপরে বলছে প্রতি বর্গমিটার এত টাকা দরে কার্পেট দিয়ে মোড়াতে এত টাকা খরচ হয়, তাহলে এই যত টাকা খরচ হয় তাকে যারা কার্পেট দ্বারা মোড়াই কতটুকু হয়েছে সেটা যদি ভাগ করি তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে দেখেন তাই করছি আমরা, দেখেন এই যে প্রশ্ন মতে কি ক্ষেত্রফল কত, থ্রি এক্স স্কোয়ার, একটা এক্স ছিল আর একটা three x, three x square গুণ করলে তাহলে আর ক্ষেত্রফল is equal to এই যে টোটাল কত যত টাকা খরচ হয় তাকে আমি এই এই সেভেন পয়েন্ট ফাইভ জিরো ভাগ করছি, করলে যেটা হবে সেটি হচ্ছে আমাদের ক্ষেত্রফল। তাহলে three x square is equal to one four seven, x is equal to সাত, আর ঘরের প্রস্থ হচ্ছে সাত, আর ক্ষেত্রফল হচ্ছে তিন সাথে একুশ। এটাই এই অঙ্কটা এই অঙ্কের মতোই I is equal to P N R দ্বারা করবো আমরা এই অঙ্কটা। এই অঙ্কটা দেখেন, এই যে বার্ষিক এত মুনাফায়, এত টাকা মুনাফায় কত বছরে সময় চেয়েছে না, এখানে এন চেয়েছে, দেখো মানে কত টাকা, সরি কত টাকার চেয়েছে, পার্সেন্ট দেওয়া আছে কত টাকার, ছয় বছরের মুনাফা, মানে এখানে আসল চেয়েছে আমার, এখানে আমাদের পিটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে পি is equal to আমরা কি জানি, I is equal to P N R, P is equal to তাহলে আমাদের কি হচ্ছে I by R N, I by R N. দেখেন এন আই এর মানটা কত, আই এর মানটা ইন্টারেস্ট হচ্ছে কত টু ফাইভ ফাইভ জিরো, আর কত দেওয়া আছে সাড়ে আট পার্সেন্ট, আর এন কত দেওয়া আছে ছয় বছর, মানগুলো বসাইলে আমাদের উত্তর হয়ে যাবে, ঠিক আছে। আসুন এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা এই অঙ্কটা অনেকবার এসেছে। এই অঙ্কটা এই অঙ্কটা খুবই খুবই ইম্পর্টেন্ট, মানে প্রতি পরীক্ষায় দেখি যে এই অঙ্কটা আসে, ঠিক আছে? এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। এখন এই অঙ্কটা দেখেন, x cube plus six x square y plus eleven x x y square plus six y cube, এটাকে আমরা ভাঙাতে হবে আমাদেরকে, একটু ভাঙিয়ে আমরা অঙ্কটা করবো আর কি। দেখেন এক্স কিউব, এখানে হচ্ছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই, এটাকে আমরা যদি x square y plus five x square y করলি তাহলে সিক্স এক্স একই জিনিস থাকে। এখানেও তাই five x y square six y square, এখানে সিক্স ওয়াই কিউব। তারপরে আমি কমন নিব এটাকে, দেখেন এক্স স্কোয়ার কমন নিছি, তাহলে এক্স প্লাস ওয়াই, এখানে ফাইভ এক্স ওয়াই কমন নিছি, এক্স প্লাস ওয়াই, তারপরে সিক্স ওয়াই স্কোয়ার কমন নিছি, এক্স প্লাস ওয়াই, পরে এক্স প্লাস ওয়াই কমন নিয়ে এই যে থাকে এটা যেগুলো থাকে সেটা নিছি। এখানে থাকে হচ্ছে কি, এই যে এক্স স্কোয়ার থাকে, তারপরে হচ্ছে যে ফাইভ এক্স ওয়াই থাকে, তারপরে সিক্স ওয়াই স্কোয়ার থাকে, এগুলো নিচে আমি ওকে নিয়ে এটাকে আবার মিডল টার্ম করছি। দেখেন মিডল টার্ম, মিডল টার্ম মানে কি, এই ছয়টাকে ভাঙাবো, ছয়টাকে এমন ভাবে ভাঙাবো যেন আমাদের যোগ বিয়োগ করলে ফাইভ এক্স স্কোয়ার, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে তিন গুণন দুই, তাই না, তিন গুণন দুই, তিন দুগুণে ছয় হয়, আবার তিন আর দুই যোগ করলে পাঁচ হয়। দেখেন তাহলে থ্রি এক্স ওয়াই আর টু এক্স ওয়াই, এখান থেকে আবার এক্স কমন নেবো, x plus three y plus two y x plus three y, তাহলে এই যে x plus three y common নিলাম একটা, আর থাকে কি x plus two x plus two y, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এখানে দেখেন আরেকটা অঙ্ক দেখেন, এই অঙ্কটা বলছে কি বারো বারোশো টাকার একটি নির্দিষ্ট সরল সুদে পাঁচ বছরে এত টাকা মুনাফার হার চাইছে, আপনার আর চাইছে। তাহলে আমরা জানি যে যেগুলো দেয়া আছে সেগুলো লিখে ফেলছি আমরা। দেখেন তাহলে আর is equal to কি I by P এর, এর মানটা বেশি বসায় দিলে এটা আর এর মানটা আমরা পেয়ে যাব, ঠিক আছে। এগুলো খুবই ইজি অঙ্ক। তারপরে দেখেন উৎপাদক অঙ্ক, এই অঙ্কটা অনেক উৎপাদক অঙ্কগুলো তো আমরা যেভাবে করলাম, যে বিশটাকে এমন ভাবে ভাঙাবো, যেমন চার গুণন পাঁচ হতে পারে, চার গুণন যদি পাঁচ করি আমরা, চার পাঁচা বিশ, তাহলে পাঁচ থেকে চার যদি বাদ দিই তাহলে এক থেকে দেখেন যে পাঁচ মাইনাস চার, পাঁচ এক্স মাইনাস চার এক্স, ঠিক আছে। এখান থেকে যদি কমন নিই x x plus five, four common নিলে এক্স প্লাস ফাইভ, তাহলে x plus five x minus four, এই যে মাইনাস ফোর। তারপর আরেকটা অঙ্ক দেখেন, এই অঙ্কটাও আছে দেখেন, এই অঙ্কটাও important, a a to the power four plus four, তাহলে a to the power four, এখানে ফোর এ স্কোয়ার একটা নিচে দেখেন ফোর এ স্কোয়ার আবার ফোর এ স্কোয়ার মাইনাস করছি, দেখেন এই দুটো যোগ বিয়োগ করলে আগেরটাই থাকে, এই দুটো যোগ বিয়োগ করলে আমাদের কিন্তু আগেরটাই থাকে। এটা নেওয়ার কারণটা হচ্ছে যে একটু সূত্র মেলানোর জন্য। তাহলে a square plus two a b plus b square, এটাকে নিলাম বি স্কোয়ার, তাহলে মাইনাস ফোর এ স্কোয়ার থাকে। তাহলে এখানে দেখেন একটা সূত্র হয়ে গেল, ঠিক আছে। তাহলে a plus b whole square হয়ে গেল, আর এটা এখানে টু এ স্কোয়ার যদি করি, টু এ যদি এখানে স্কোয়ার করি দেখেন, তাহলে এটা করলে কিন্তু আগেরটাই হয়, ফোর এ স্কোয়ারই হয়, তাই না, ফোর এ স্কোয়ার, তাহলে আগেরটাই মিলে গেল, সেজন্য এরকম। আবার তাহলে এ স্কোয়ার, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি এ ধরি, এটা এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে হচ্ছে a square minus b square, a plus b into a minus b সূত্র হয়, ঠিক আছে। এটা হচ্ছে উত্তর আমাদের।
পরে অঙ্কটা দেখেন একটু, এই অঙ্কটা তো কোনো ঝামেলা নেই, অঙ্কটা তো সোজা। এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে, তাহলে A cube A square plus B square, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার আমরা জানি সূত্রটা, A square plus B square সূত্র জানি, A plus B whole square minus two A, তাহলে এই যে বারো স্কোয়ার মাইনাস টু, এটা একটা সোজা একটা অঙ্ক, এটা এটা কোনো ঝামেলা নেই। পরের অঙ্কটা আমাদের আর অঙ্ক আমরা তেরোটা অঙ্ক দেখলাম, এটা হচ্ছে আমাদের এই অঙ্কগুলো আমাদের হচ্ছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের অঙ্ক, এই অঙ্কগুলোই কিন্তু আমাদের রিপিট হয়, এই অঙ্কগুলোই আমাদের রিপিট হয়। কাজেই আমি মনে করি যে আপনারা এই অঙ্কগুলো বারবার দেখবেন, এই অঙ্কগুলো বারবার দেখেন, কোনো কিছু না বুঝলে আমাকে বলেন, আমি সেগুলো আপনাদের সমাধান দিয়ে দিই। কোনো কিছু না বুঝলে আমাদেরকে বলবেন, আমি আমি কিন্তু সমাধান দিয়ে দেবো, এবং হচ্ছে করে দেওয়া আছে সেগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এই ছিল আজকের মতো আমাদের এগারো বিশ গ্রেডের জানুয়ারি এবং হচ্ছে ফেব্রুয়ারি অংশের যে ম্যাথের সমাধান। আপনাদের আরও যা লাগবে সেগুলো আমি পরে দিয়ে দেবো, ধীরে ধীরে পেয়ে যাবেন, সব ক্লাসগুলো পাবেন আপনারা ধীরে ধীরে, টেনশন করার কিছু নেই। ম্যাথের যত ক্লাস আছে সবগুলো আপনারা ধীরে ধীরে পেয়ে যাবেন। তো এগুলো সলভ করেন, আশা রাখি যে ভালো কিছু হবে, আপনারা লেগে থাকেন চাকরি হবে।